কুমিল্লা ব্রাহ্মণপাড়া উপজেলার নাগাইশ বড় ছোট মিলিয়ে প্রায় ষোলোটি গাছ কাটার অভিযোগ উঠেছে আওয়ামী লীগের নেতা মজিবুর রহমানের বিরুদ্ধে। এ ঘটনায় ব্রাহ্মণপাড়া থানায় চারজনকে আসামি করে একটি অভিযোগ করেন ভুক্তভোগী মোহাম্মদ জাহাঙ্গীর আলম। চোদ্দই নভেম্বর দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার বিকেলে অভিযোগের ভিত্তিতে সরেজমিনে গিয়ে জানা যায়, মজিবুর রহমান বিগত দিনে দলীয় প্রভাব খাটিয়ে সে জাহাঙ্গীর আলমে পুকুর দখল করে, পাড়ে থাকা গাছ কেটে নিয়ে যায়। প্রতিবাদ করতে গেলেই হুমকি ধমকি আর মামলা দিয়ে সরিয়ে রাখত। দেখা যায় পুকুরের পাড়ের বড় ছোট মিলিয়ে প্রায় পনেরো থেকে ষোলোটি গাছ কেটে ফেলে রাখছে। এ ঘটনায় ব্রাহ্মণপাড়া থানায় চারজনকে আসামি করে একটি অভিযোগ করেন ভুক্তভোগী মোহাম্মদ জাহাঙ্গীর আলম। অভিযুক্ত ব্যক্তিরা হলেন নাগাইশ গ্রামের মৃত আলী আহমদের ছেলে মোহাম্মদ মুজিবুর রহমান, মৃত আয়েশ মুন্সির ছেলে আবুল কালাম ইদ্রিস, নিশি কম্ভ শুক্ল দাসের ছেলে শ্রী নান্টুচন্দ্র, শ্রী নান্টুচন্দ্র দাসের ছেলে শুভচন্দ্র দাস। অভিযোগের ভিত্তিতে জানা যায় এই জায়গাটি নিয়ে দেওয়ানি মামলা আদালতে চলমান রয়েছে। ভুক্তভোগী জাহাঙ্গীর আলম জানায়, গত ছয় নভেম্বর সকালে আমার পুকুর পাড়ের পনেরো থেকে ষোলোটি একাশি গাছ কেটে ফেলে, যার মূল্য আনুমানিক এক লাখ টাকা। আমি বাধা দিতে গেলে তারা আমাকে গালমন্দ করে এবং মারমুখী হয়ে আমাকে হুমকি ধমকি দিতে থাকে। ভুক্তভোগী জাহাঙ্গীর আলম বলেন, বিগত আওয়ামী লীগ সরকারের আমলে দলীয় প্রভাব খাটিয়ে মুজিবুর রহমান আমার জায়গা দখলে করে সবকিছু ভোগ করেছে। পুকুরের মাছ আমিও ধরতাম, সেও ধরত। কিছু বললেই হামলা করত আর পুলিশের ভয় দেখাইতেন। আমি একাধিক অভিযোগ করেও কোনো সমাধান পাইনি। মুজিবুর রহমান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্রদের বিরুদ্ধে অবস্থান নিয়ে শশী দলে মিছিল করেছে। যারা আন্দোলনে গেছে তাদেরকে বাড়িতে বাড়িতে গিয়ে হুমকি ধমকি দিয়ে আসছে। আমাকে সে একাধিক মামলা দিয়েছে। এখন তার সরকার ক্ষমতায় নাই, তারপরেও সে আমার গাছগুলো কেটে নিয়ে যেতে চেয়েছিল। বাধা দেওয়াতে গাছ ফেলে পালিয়েছে। স্থানীয় প্রতিবেশী অভিযোগের সাক্ষী মোহাম্মদ বিল্লাল হোসেন বলেন, আমি সাক্ষী দেওয়ার কারণে আমার বাড়িতে গিয়ে হুমকি দিয়ে আসছে। আমি যদি সাক্ষী দেই তাহলে আমার হাত পা ভেঙে দেবে। তাদের ভয়ে কেউ সাক্ষী দিতে চায় না।
জি, আসসালামু আলাইকুম। আমার নাম হলো মোহাম্মদ জাহাঙ্গীর আলম, বাড়ি নাগাইশ। আমরা দুই হাজার তেরো সালের লাস্টে দিয়ে জায়গা কিনছি। এখানে ষোলো শতক আর ওখানে হলো ছয় শতক। নান্টু হিন্দু ছেলে আর কি, নান্টু এই বাড়ির হাত থেকে কিনে হয়েছে আমরা জায়গা। এখন আমাদের হলো পুকুরের ভিতরে ষোলো শতক জায়গা। এই পুকুরে আমরা মাছ চাষ করি, সব কিছু করি। হ্যাঁ হলো সাতান্ন শতক। তো একটা পুকুরে অনেকের এই জায়গা থাকি, তো হ্যাঁ সাতান্ন শতক, আমরা হলো মাত্র ষোলো শতক। আমরা চাষ করি, সব কিছু আমরাই করি, গাছ লাগাইছি। হ্যাঁ নাকি বলে এটা লিস্ট রাখছে নান্টুর থেকে দুই হাজার তেরো সালে রাখছি, আর এখন দুই হাজার কত চব্বিশ এখন এসে হ্যাঁ গাছ বিক্রি করে দিছে। যার কাছে বিক্রি হচ্ছে হ্যাঁ নাম হলো তাজুল ইসলাম, আমারে মামা। তো উনা ইয়া কাটালে যাও আমার ষোলোটা গাছ। তখন আমার একজন কনে আমরা আসছি, আইয়া সেটা তারপরে ওনারে বাধা দিছে, ওনার গাছ টাছ আর নেয় নাই, এভাবে ফেলাই রাখছে।
একাশি, সবগুলো একাশি গাছ আছে, অনেক গাছ আছে, কিন্তু ষোলোটা গাছ কাটছে, বড় বড় গাছগুলো কাটছে। জি, আমাদের বাগের, আমাদের ষোলো শতকের যেই বাগের যেই গাছগুলো। তখন মজিব মজিবরে তো আর মজিব তো আর এখানে থাকে না, মজিব থাকে কুমিল্লা, ওরা বাধা দেওয়া গাছ যার কাছে বেচে ওরা বাধা দেওয়া চলে গেছে। তারপরে আমরা আমি থানায় গিয়া আইনের আশ্রয় নিলাম, থানায় মামলাও করছি। তারপরে মামলা আছে হইল নাসির কাছে, নাসির নাসির বীর কাছে আছে, নাসির স্যারের কাছে আছে, উনা আসছে এখানে পরিদর্শন, এসে এরা তারপরে গাছ যে কিনছে হেরারা না করে দিছে, না করে দিছে গাছ টাছ ধরা হইব না, এই এই অবস্থা। আমি মামলা করছি মজিবের বিরুদ্ধে, যারা জড়িত আছে। তারপরে হলো ইদ্দিস, আবু কালাম ইদ্দিস, তারপরে হইলো গিয়া নান্টু, নান্টুর ছেলে, নান্টু বিক্রিও করছে। এখন মজিবরে হ্যাঁ ইঙ্গিত দিয়ে দিছে, হ্যাঁ মজিবে গাছ কেটে লাইছে। তো আমার আমরা বাড়ি যেহেতু দূরে, ইঞ্জিনিয়ার সাহেবের বাড়িও দূরে, সিদ্দিকের বাড়িও দূরে, আমরা যারা মালিকানি আছি আর কি, মালিকানি আমরা বাড়ি দূরে, একটু দূরে আর কি, গাছ কেটে গাছ কেটে ফেলেছে।
কি প্রকাশ্যে কাটছে না রাতের অন্ধকারে?
না না না, রাত্রে অন্ধকারে কাটে নাই, সকালবেলা কাটছে, ভোর সকালবেলা। হ্যাঁ গাছগুলা বলে হ্যাঁ লাগাইছে, কিন্তু আমরা গাছ গাছ সহকারে নান্টুর থেকে কিনা হয়েছে, কথা বলছেন, গাছ সহকারে আমরা কিনছি। হেরা তো আওয়ামী লীগ করে, আবু কালাম ইদ্দিস আর হলো মজিব, কঠিন আওয়ামী লীগ, অনেক টাকা। আমরা তো আগে হুমকি চুমকি দিছে, এখন যেহেতু আওয়ামী লীগ সময় ক্ষমতা নাই, আমরা আসছি আমরা জায়গার মধ্যে।
আমরা সকালে নাস্তা করার জন্য বাজারে গেছিলাম।
কি নাম তোমার?
আমার নাম হচ্ছে মাহবুব। তো নাস্তা করার জন্য বাজারে গিয়েছিলাম, তখন শুনি যে এখানে আমাদের মানে গাছ কেটে নিয়ে যাচ্ছে। পরে আমরা আসলাম, আসি আসার পরে দেখি এই গাছ অনেকগুলাই কেটে ফেলে দিছে।
কে বা কারা?
এরা হচ্ছে মানে আশেপাশেরই, ওই যাদের সঙ্গে ইয়ে ছিল আর কি।
নাম নামটা বল।
নাম হচ্ছে মজিব, আবু কালাম ইদ্রিস আর হচ্ছে নান্টু। এরা মানে ষড়যন্ত্রমূলক গাছগুলা না বলে কেটে ফেলছে।
আমার নাম হচ্ছে আলামিন, নাগাইশ গ্রাম আর কি আমার বাড়ি। তো আমরা এক প্রায় বারো তেরো বছর আগে এই জমিটা কিনছি। কেনার পরে তারপর একজন থেকে কিনছি। তো যিনি আমাদের কাছে বিক্রি করছে, উনি বিক্রি করার আগে আরেকজনের কাছে এটা আপনার ইয়া দিছে আর কি, গিরবি দিছে। তো গিরবি দেওয়ার কারণে আপনার ওই লোকটা কী করছে, একটু প্রভাব মানে প্রভাবশালী আর কি। তো আমাদেরকে কিছু না বলে এবং কি যার কাছ থেকে আমরা জায়গা কিনছি ওর কাছে কোনো কিছু না বলে তো এনে যেই গাছগুলো আছে গাছগুলো উনি বিক্রি করে ফেলছে আর কি। তো আমরা কিছু জানি না। তারপরে একদিন দশটা এগারোটা বাজে আমাদেরকে আমাদের কাছে একজন ইনফরমেশন দিছে যে আপনাদের গাছ কেটে ফেলছে আর কি। তারপরে আইসা দেখতেছি যে আমাদের গাছগুলো কেটে লাইছে আর কি। এটা বিচার চাইছি, প্লাস আমরা থানার আশ্রয় নিছি। তো ওরা
এ বিষয়ে জানতে চাইলে অভিযুক্ত মজিবুর রহমান বলেন, আমি এতদিন প্রবাসে ছিলাম, এটা আমার বিরুদ্ধে একটি ষড়যন্ত্র। এই জায়গা আমার এবং এই জায়গার সকল কাগজপত্র আমার কাছে আছে। আমি কোনো অন্যায় কাজ করি না, আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল। তারা কেন এমন করছে আমি কিছু বলতে পারবো না। ব্রাহ্মণপাড়া থানার officer in charge S M Atikullah বলেন, এ বিষয়ে একটি অভিযোগ করা হয়েছে। অভিযোগের ভিত্তিতে আমি একজন অফিসারকে দায়িত্ব দিয়েছি তদন্ত করার জন্য। তদন্ত সাপেক্ষে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।